الله على سيدنا وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا وعلى آله وأصحابه. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا. محبت بركة. اللهم صل سيدنا مولانا وعلى آل سيدنا. يا رسول الله حبيبي خالق یکتا توی برگزیدہ ذوالجلال پاک بے ہمتا توی. اللهم وعلى آل سيدنا. ও ভালো ভালো করছে রে ভাই, আমার কুসু আনি দিলে আরো ভালো। আর কিতা করতাতে আওয়াজ দিয়ে দেন না তো কর্তা কিতা ফড়ুকা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। কখন জানি ডাক আসিবে এই দুনিয়া ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন ফরিতে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মদিনারি রওজা পাকে কিসের আওয়াজ শোনা যায়? গুনগুন সুরে কান্দেন আমার দয়াল নবী মুস্তফা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা জোরে জোরে আল্লাহ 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 লা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা। মৌতের তুফান আসবে যখন নবীজি আমরার, মৌতের তুফান আসবে যখন নবীজি আমার, তখন যেন দেখিতে পাই চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ লা হো আল্লাহ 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 লা। গুনাহগারের বন্ধু তুমি উম্মতের কান্ডার, গুনাহগারের বন্ধু তুমি উম্মতের কান্ডার, দয়া করে পার করিও উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউসারের মালিক তুমি নবীদের সরদার, কাউসারের মালিক তুমি নবীদের সরদার, দয়া করে পান করাইও হাউজ কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ লা হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হযরত বালাউডি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ও এলাকার মুর্দেগানের ইসালে সওয়াবের উদ্দেশ্যে আজকের এই পবিত্র মহফিল। আজকের এই মহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত মুরব্বিয়ান আজাম, নজওয়ান ভাই হল, পর্দানিশী মা বোন হল, একবার আল্লাহ শুকর আদায় করি, সবাই পড়ুক আলহামদুলিল্লাহ। সময় কম, আমি বেশ লম্বা আলোচনা করতাম নয়। আমারে খানে খানে এক বিষয় আলোচনা করবার লাগি হুকুম দিছেন, ওই হিসাবে আপনার খেদমত আয়াতে করিমা শরীফ তিলাওয়াত করছি। পয়লা আল্লাহর কাছে তৌফিক চাই, আর আল্লাহ আমারে আলোচনা করার তৌফিক দেখা, আর হকলরে বুঝার আমল করার তৌফিক দেখা, সবাই কাম কষ্ট করিও। মোহতরম হাজিরিন, আল্লাহর এক মকবুল ওয়ালি হযরত বালাউডি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি রিসালে সবর মহফিল। বালাউডি সাহেব জমিনও থাকতেও আমারে অনেক সময় আপনার এই মহফিল ফাঁসিতা। আমি গত কয়েক বছর থেকে আপনার এখানে আইয়ার, আমি আপনার নিজের মানুষ পরিচিত। বালাউডি সাহেব থাকতেও আমার হুকুম কর্তা আইতাম, আর আজকে দুই বছর হইছে বালাউডি সাহেব জমিন তনে বিদায় নিশ্চয়। এর বাদেও বালাউডি সাহেবর রুহানি দোয়া আমরা পাওয়ার আশায় সকল এখানে বইছি। এমন এক দিন আইব আমরা ওই জমিন তনে বিদায় লওয়া পড়ব, ঠিক কিনা সাবাকল? এই দুনিয়াত কেউ থাকবার জায়গা নাই। এ দুনিয়া মুসাফির খানা, কোই আগে রওয়ানা হো কোই পিছে রওয়ানা। এই দুনিয়াটা মুসাফির খানা। আর দুনিয়া দারুল মেহনত ওয়াল ফেরার ওয়াল উকবা দারুল রাহাত ওয়াল কারার। দুনিয়া অস্থায়ী মেহনতর জায়গা, খালি মেহনত করিয়া আর হকলে, কিন্তু যে সময় ডাক পড়ব সবে দুনিয়ার সব বাজার দিয়ে ফালাইয়া আল্লাহর ডাকো সাড়া দেওয়া লাগবো না লাগতো না? আমরার বিশ্বাস আছে তো, আমরা পূর্বপুরুষও গেছেন গিয়া আর আমরাও যাওয়া লাগবো, ঠিক নি না? ঠিক না যাওয়া যাক। মোহতরম হাজিরিন, আমি আপনার সামনে যে আয়াত শরীফ তিলাওয়াত করছি, সময় কম হিসাবে বিস্তারিত আলোচনা করা যাইত না, সংক্ষেপে যতক্ষণ আল্লাহ তৌফিক দেখা। আমি আল্লাহর কাছে তৌফিক চাইয়ার, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হোক আল্লাহুম্মা আমিন। তার আগে আমি আপনারা জিকাইমু, আমারে কিছু সাথ দিবা, আমার কথাত একটু সাড়া দিবা, না কইবা। আপনারা দুনিয়াত আল্লাহ দিছইনি জেসা করলে চলবার লাগি না, কিছু খাম কাজ দিয়া দিছইন? মাতৌকা কিছু খাম আছে নি? খাম কিচ্ছু নাই, একটা খাম আল্লাহর গোলামি করা। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। কিতা করা? আল্লাহর কাছে আমরার একটা পাওনি আর আমরার কাছে আল্লাহর একটা পাওনি। মাত বুঝানি আপনারা? আল্লাহর কাছে আমরার একটা পাওনি আর আমরার কাছে আল্লাহর হোকা একটা পাওনি। আর এই পাওনিটা হইল কি, আল্লাহ আমরার কাছে পাইবা তান ইবাদত, আর আমরা আল্লাহর কাছে পাইমু জান্নাত। সুবহানাল্লাহ কইতা নাই? বস, লেনদেন হলো শেষ। আমরার পাওনি আল্লাহ যদি দেন, আল্লাহ আমরার পাওনি আগে দিতা নাই, আগে আল্লাহর পাওনিটা আপনি দিতা। সে কারে দিতা আগে? আল্লাহ আমরা দিতা না আল্লাহরে আমরা আগে দিতাম? আমরা আগে দিতাম। আল্লাহরে যদি দেন তে আপনি পাইবা। তাহলে আল্লাহর পাওনি আগে আর বন্দার পাওনি বাদে। আমরা রে আল্লাহর গোলামি করমু, আল্লাহর ইবাদত দিমু, এর বাদে আল্লাহ আমরা রে জান্নাত দিবা। সুবহানাল্লাহ। এই জান্নাত বানাইছেন আল্লাহর মায়ার বন্দা হল লাগিয়া, নাকি তা কাফির হল লাগি নাই, বেঈমান হল লাগি নাই, মুনাফিক হল লাগি নাই, একমাত্র আল্লাহর মুমিন বন্দা যারা, আল্লাহরে যারা মানে বিশ্বাস করে, আল্লাহর দাসত্ব গুলামি যারা করে, তারার লগে আছে হোকা জান্নাত। জোরে হোকা জান্নাত। জান্নাত পাইলে মজা লাগে নাই নি? জান্নাত বা বেহেশত। আমরা সবে আশা রাখিনি বেহেশত যাইতাম, আশা রাখেননি? দেখি খে খে যাইতা আর দেখাও আল্লাহরে। মারহাবা হোকা মারহাবা, আল্লাহ কবুল করো হোকা আমিন। তবে জান্নাত গিয়াও রইতা নাই আপনারা, জান্নাত গিয়াও থাকতা নাই, উমস্থল দিবা। এর লাগি বেহেশতি হলে বেহেশতি হলো বেহেশতি যারা, এরাও বেহেশত উমস্থল দিবা, দুজকি হলেও দিবা।
দুজকি হলে উমস্থল দিবা, তারা তো রোলিং হইত, ঠিক নাই নি? তারার উপরে উত্তম মধ্যম চলব, তারা উমস্থল দিবা। আপনারা উমস্থল দিবা কেনে? আপনারা দিবা আল্লাহ আমরা বেশ চাই না, তোমারে চাই। জোর হক সুবহানাল্লাহ। এখন আপনারা আমি মুখ তুলে দিলে হোক যান বেশ চাই না আল্লাহ চাই। এ বড় আসতে কইলা হোক বেশ চাই না আল্লাহ চাই, আল্লাহ চাই। লম্বা আলোচনা করার সময় নাই যেহেতু, আমরা আল্লাহ চাই, কারণ গুলামি করি আল্লাহর। গুলামি কার করি? বেহেস্তর গুলামি করি না, গুলামি করি আল্লাহর। জান গুলামি করি তানে চাই। সুবহানাল্লাহ। তা তানে চাইতে হইলে বেশ ছাড়া এনে পাওয়া যায় না। মুশকিল হইল কি, বেহেস ছাড়া হেনে পাওয়া যায় না, এর লাগি বেহেস্ত চাই। সুবহানাল্লাহ। এর লাগি মরিয়ম আলাইহিস সালামে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর কাছে চাইছিলা, খুঁজিসলা যে আল্লাহ আমারে বেশ দেখাই এখানে খুশ করায়, আমি বেশ চাই না, আমি তোমারে চাই। قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। ফেরাউনে যে সময় মারিলা আসিয়ারে, আসিয়া আলাইহিস সালামে তো ফেরাউনে কথা স্বীকার করছেন না। হে কইছে ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি সবতনে বড় খোদা। আসিয়া আলাইহিস সালাম তুমি কিয়র খোদা? আস্তা একটা গদা। খোদা তো ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ যাইন তোমারে বানাইছই আমারে বানাইছই। সুবহানাল্লাহ। সংক্ষেপে বুঝাইতাম চাই, আর আসিয়া আলাইহিস সালাম রে মারিলেই তো আল্লাহর দয়া লাগছে আসিয়ার বাই দিছাইয়া। আল্লাহর এক মনসা হইল কি, আল্লাহর কারণে যে জমিনও জান বিসর্জন দেয়, আল্লাহ তারে দুনিয়ার থাকতে খুশ করিয়া বিদায় করে। সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর কারণে জান বিসর্জন দিয়া, আল্লাহর কারণে। আল্লাহ কইন জিবরাইল আমার আসিয়ারে বেহেশত খান দেখাও, খুশ হয়ে যাক। যেমনে আনি দেখাইছেন আসিয়ারে বেহেশত নিশানা, আসিয়া আলাইহিস সালামে কান্দন শুরু করেন। আর কান্দি কান্দি কইন আল্লাহ আমারে বেহেশত দেখাই এখানে খুশ করে, আমি বেহেশত চাই না, আমি চাই তোমারে। ফেরাউনের নির্যাতন সহ্য করি আর তোমারে হইবার লাগি বেহেশত দেখাই এখানে খুশ করো, তবে বা আল্লাহ আমি জানি বেহেশত ছাড়া তোমারে হওয়া যায় না। সুবহানাল্লাহ। এর লাগি আমারে যেন দেও বেহেশত তো ছোট এখন গরু দিলাইও, কিন্তু শর্ত হইল কি যেন দিতাই আল্লাহ তোমারে যেন পাইলাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ চাই তো, মাতুকা চাইন কিনা? মুহতারাম হাজিরিন, আজকের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইরা যে আমার দাসত্ব গোলামি ফরমায়। ওয়াকাদা।